আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন আজকে দুপুরে আমাদের ছাগলগুলোকে সকালে কিছু জার্মান ঘাস কাটা ছিল, সেইগুলা দুপুরবেলা ওদেরকে দেওয়া হয়েছে। তো ওরা জার্মান ঘাসটা আলহামদুলিল্লাহ ভালোই খায়। তবে জার্মান ঘাসে কাইটা দেওয়া সম্ভব হয় না, যার কারণে জার্মান ঘাস আস্তাই দেওয়া হয়, ওদের মন মতো করে খায়। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের যে কালো মিয়া, তো কালো মিয়াকে দেখেন ছোলা খাওয়াইতেছি। তো কালো মিয়া সামনের আমাদের ভবিষ্যৎ ব্রিডার, যার কারণে ওর একটু যত্ন আলাদাই নেওয়া হইতেছে। তো আপনারা আমারে কমেন্ট করে জানাবেন যে কালো মিয়াকে আরো কি কি যত্ন করা যায়। ওকে আমরা সবসময় ভালো মন্দ খাওয়াই, তারপর কি কি যত্ন নেওয়া যায় আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, যেন সুস্থ সবল ব্রিডার বানাইতে পারি। যদি কারো কাছে কোনো ভালো আইডিয়া থাকে আপনারা জানাবেন। তো এরপরে কালো মিয়া খাওয়ানোর পরে আমরা গেলাম শেষ বেলায় যে ঘাস খাওয়ানোর জন্য, ঘাস কাটার জন্য আমাদের ঘাসের জমিতে গেলাম। তো আমাদের নেপিয়ার ঘাস একটা, আমরা তো স্লোট অনুযায়ী ঘাস কাটি, তো এই জায়গায় প্রায় এক স্লোটের ঘাস প্রায় শেষ, দুই স্লোট অর্থাৎ একটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং নেপিয়ার ঘাস দুইটা অ্যাড করেই আমরা খাওয়াই। তো আপনারা জেনে থাকবেন যে আমরা কিন্তু কখনোই একটানা লাগাতার কোনো ঘাস খাওয়াই না। আমরা আমাদের তিনটা ঘাস, চাষের ঘাস আছে, এছাড়া আগাছা লতাপাতা আছেই। তো আমরা যদি সকালে খাওয়াই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, তাহলে বিকালে নেপিয়ার হাইব্রিডটা, অর্থাৎ স্মার্ট শুধু স্মার্ট নেপিয়ারটা বা হাইব্রিড নেপিয়ার যা বলেন। আবার পরের দিন সকালে ধরেন জার্মান ঘাসটা দেই, আবার বিকালে আবার নেপিয়ার ঘাসটা দেই, আবার মাঝখানে ফাঁকে হয়তো বা কিছু আগাছা লতা পাতা দেই। তো এর এতে যে কোনো সমস্যা, আমাদের ছাগলের কোনো সমস্যা হয় না। অনেকে বলে যে এক খাবার দিতে আর নইলে প্রবলেম হয়, কিন্তু আমাদের ওইভাবে কোনো প্রবলেম আলহামদুলিল্লাহ ধরা পড়ে নাই। আমরা সকল ধরনের ঘাসই খাওয়াই, কোনো সমস্যা নাই। তো আপনারাও খাওয়াইতে পারেন। ওটা এটা খাবার দাবার হলো গিয়ে আপনার অভ্যাসের ব্যাপার, আপনি যেভাবে অভ্যাস করবেন ওরা ওইভাবে অভ্যাস করে নিবে। তো প্রত্যেক দৈনিক দুপুরবেলা আমাদের এই যে কাজগুলো হয়, এগুলো কিন্তু করতেই হয়, এগুলো একেবারে ম্যান্ডেটরি যে আমাদের করতেই হবে, এগুলো না করলে নয়। আর আপনারা জানেন যে আমি ছোটখাটো একটা চাকরিও করি, পাশাপাশি আমার এই ফার্মটা দেখাশোনা করি। তো এই দেখেন এক সবাই এক সবাই এই সবাই প্রায় চল্লিশ কেজি প্লাস আছে। তো আমাদের এইভাবে এক সভা প্রত্যেক দৈনিক হয়তো দুপুরে নয়তো সকালে লাগে। তো এগুলো কাটারও কিন্তু একটা প্রসেস আছে, আমরা জাতা দিয়ে কাটি, তো এতেও অনেক পরিশ্রমের প্রয়োজন হয় এবং ধৈর্যের প্রয়োজন হয়। এগারোটা ছাগলের ঘাস কিন্তু কম না দেখেন। তো এগুলো সবকিছু আমি একাই মেনটেন করি। তো এরপরে গেলাম আমাদের ঘাসের জমিতে, পানি দেওয়া হয়নি সকালে, যার কারণে দুপুরে পানি দিতেছি। এই যে দেখেন মোটরটা অন করে নিলাম।
আর আমাদের আগের যে সাবমার্সিবল পাম্পটা ছিল ওইটা একটু সমস্যা হওয়ার কারণে আমরা নতুন একটা পাম্প কিনে কিনে নিছি। তো এই দেখেন এই যে জায়গাটা, এই জায়গাটায় আমরা কিছুদিন আগে অল্প কিছু কাটিং লাগাইছি। আপনারা জানেন যে আমি একলাই এই কাজগুলো করি, যার কারণে আমি একটা জবও করি পাশাপাশি। এর কারণে শুক্রবার ছাড়া আমার তেমন একটা সময় হয় না। সকালবেলা এবং দুপুরবেলা ব্যতীত শুক্রবারই একটু ফ্রি টাইম হয়, যখন আমি এই কাজগুলো একটু করে নেই। কিছু ঘাস লাগাই, আগাছা পরিষ্কার করি, এগুলো শুধু শুক্রবারই করি। আর বাকি যে ছয় দিন ঘাস কাইটা খাওয়াই, এটাই কাজ। এই দেখেন পানি, আপনারা অবশ্যই ঘাসে পর্যাপ্ত পরিমাণে পানি সেচ ব্যবস্থা রাখবেন। তাতে হবে কি ঘাসের যে কি বড়টা বড় যে হওয়ার যে প্রসেসিংটা ওইটা ভালো হবে এবং ঘাসের ডগাটা নরম থাকবে। তো আমরা চারপাশেই আমাদের ঘাসের জমিতে পানি দিতেছি দেখেন। আর এই যে পাশের এই ঘাসগুলো আপনারা দেখতেছেন যে বড় বড় ঘাসগুলা, এই ঘাসগুলো আমরা হয়তো ওইগুলো খাওয়ানোর তো শেষ প্রায়, ইন্দোনেশিয়ান স্মার্ট টাইপের ঘাসের কিছু ঘাস আছে, ওইগুলো খাওয়ানোর পরে আমরা এই নেপিয়ার হাইব্রিড এই স্লটটা ধরবো। আর এই যে ফাঁকা জমিগুলো আছে, ফাঁকা জমিগুলো আমরা আস্তে আস্তে লাগানোর চেষ্টা করতেছি। এ জায়গায় কিন্তু আমাদের তিনটে স্লট, এই যে পানি দিয়েছি এক জায়গায় তিনটে স্লট করা, এক স্লট কাটার পরে আর এক স্লট কাটবো এইভাবে আর কি। তো আপনারা আপনাদের ঘাসে পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন, সার ঔষধ দিবেন। তো এই জায়গায় আমাদের তো নেপিয়ার যে ঘাসের যে স্লটটা, ওই স্লটটা তো কাটা শেষ, হয়তোবা চার পাঁচ দিন পরে সার দিয়ে দেব। এবং যদি ঔষধের প্রয়োজন হয়, ঔষধের এখন প্রয়োজন নাই, তীব্র খরার সময় দেখা যায় এই ছত্রাকনাশক দিতে হয়, কেননা একেবারে পুড়ে পুড়ে যায় এবং পোকায় আক্রমণ করে। তো এখন আমরা তো অ্যাভেলেবেল সময় পানি দেই, বা কিছুদিন আগে বৃষ্টি গেছিল অনেক, যার কারণে জমি একটু ভেজা আছে। আর আমার তো একটু উঁচু জায়গা জায়গা বালির জায়গা, যার কারণে আমার একটু পানি বেশি দিতে হয়, অর্থাৎ দুই তিন দিন পর পরই আমার পানি দেয়াই লাগে, আর নাইলে সমস্যা হয়। তো আপনারা ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া।